What's up guys, it's me Amdad Ahmod and welcome to my another brand new vlog. চায়ের রাজ্য সিলেটে স্বাগতম। বাংলাদেশের চা শিল্পের ইতিহাস শুরু হয়েছিল এই সিলেট, আর সেই ইতিহাসের নীরব সাক্ষী হচ্ছে এই লাক্কাতুরা চা বাগান। প্রায় দেড়শো বছর আগে ব্রিটিশ আমলে আঠারোশো পঞ্চাশ সালের দিকে প্রথম এখানে চা চাষ শুরু হয়। ব্রিটিশরা পাহাড়ি ঢালে চা গাছ লাগায়, গড়ে তোলে এক বিশাল চা বাগান, যার চারিপাশে তখন ছিল শুধুই জঙ্গল আর জনমানবহীন ভূমি। সেই সময়ের চা শ্রমিকরা ছিলেন ভারতের আসাম ও ঝাড়খণ্ড থেকে আগত মানুষ, যাদের কঠোর পরিশ্রমে আজও এই বাগান বেঁচে আছে। একসময় এখানেই তৈরি হতো সিলেটের সেরা মানের চা, যা রপ্তানি হতো লন্ডন পর্যন্ত। লাক্কাতুরা শুধু একটি চা বাগান নয়, এটি সিলেটের ঐতিহ্য, ইতিহাস আর পরিশ্রমের প্রতীক।
Well, good morning, and it's time around six o'clock, and now we are going to start the vlog. Let's go.
আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে যে একটা লাগিয়ে আইছেন, একটা আসলে এই প্লেস না। পরে দেখি তা দেখা যায়, ও রোড চলা তো কিছু দেখা যায় না, নামিয়ে তো কোনো লাভ নাই, আমার সামনে যাইতে হইব। চলুন যাওয়া যাক ও জায়গা, যে জায়গা দেখার লাগে আপনারা বলছেন। গাড়ি আনতে ঠিক মতো চলে না, বা চেঞ্জ করিও গাড়ি। Let's go.
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু।
অত টানো বরং করার বাদে খান হয়েছে জানো নি, এখন স্পিড লাইক দেখতে লাগে না এখানে ইন্ডিয়ার লাখান, আসলে ওইখানে ইন্ডিয়া এখন পর্যন্ত না, আমি কইছি বাংলাদেশ, তো এখন পর্যন্ত আপনার চিন্তা করো এখানে ইন্ডিয়া। আর আমরা এখন খুব সুন্দর একটা জায়গা আছে বুঝছেন, আজকে আমার লোকে খেয়ে আসুন আমি দেখাই Tayeb Ahmed, the legendary person. Like আসলে ওখান পার লাগে অনুভূতি রিক্সা চালাইরা। আর মোস্ট ইম্পর্টেন্ট থিং is এটা বাংলাদেশের ভিতরে পড়ছে, তাও একটা Sylhet. This T shirt from Talent and this video fully sponsored by Talent. আর একটা মজার বিষয় রয়েছে, একটা খালি চা বাগান নাই, খালি যে চা বাগান দেরা, চা বাগান চা বাগান দেরা, একটা আসলে আপনারা বলা দেখতে পারতেন যে একটা আমরা শ্রীমঙ্গল আছি, but we are in the Sylhet, and এটা সিলেটের বারো না, সিলেটের একবারে সিটির ভিতরে, and it is a hidden place.
আমি থাকবো আমার মতোই, আসবো যতই যন্ত্রণা, মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই।
এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা পাই, এখানে এক পাশে চা বাগান আর চা বাগান, চা বাগানের রাশি দেখা যায়। আর নাও আমি এখন আছি রাবার বাগানও। এক জায়গা দুইটা বিল হইবা, it's like not দুইটা বিল, it's three fields. From one side it's feel like India, আগে আসাম আইছি মানে কাশ্মীর লাগে সামটাইমস। এন্ড এখন আমরা আছি রাবার বাগানও, চা বাগানের উপরে যাইমু। আমরা কিতা কাম, আমরা কাম হইছে ভাই তোরা সতানি করা, উপরে যাইমু। আর ইবাতে উঠতে পারতাম না, ইবা কিতা লাগে ইস, সমস্যা হয়েছে আমার চশমার দ্বারা খালা দেখছি, নাইলে তো সবটা সাদা মনে হয়। ও আসলেও সাদা। ও আও একলা যাইতে পারে নাই, ওই লগে লগে এটা তুলে উঠে যাবো। আইয়ো চলো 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 চলো। সো now এখান থেকে ভিউ দেখতে পাররা। The name of this place is Lakkatura Tea Garden. আর বিষয়টা হচ্ছে সূর্য ডাইন দিকে লাগে আমার হয়তো বা কালা লাগে, বাট বিষয় এখানে আরো নিচে নিচে মাতি মাতি আপনার লগে নামবো। মোস্ট ইম্পর্টেন্ট থিং কি, এই চা বাগান থাকি প্রতি বছর প্রায় পাঁচ লাখ কেজি চা উৎপাদিত হয়। এটা এমন একটা চা বাগান যেটা হচ্ছে মালনীছড়া চা বাগানের একবারে খান্দাত বাংলাদেশের প্রথম পঁচিশ চা বাগান, যেটা আঠারোশো উনপঞ্চাশ সালে হাডসনের হাত ধরিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। তার ফলে আমরা তো সুন্দর একটা চা বাগান পাইছি।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা।
এবার ইয়া হাবিবি, এদিকে এদিকে, তোমার পিছনের দিকে, হ্যাঁ চিনো না ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, উবা যাও দিয়ে উপরে দিন আছে। ও বাবা, ভাই ভাই কি মনের সুখে তাই যাই রাখতে জানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ইয়া মা আবু সালাম আলাইকুম না লইয়া নিতে ওই কাম হইল নি, মানে চুরোদের কোনো কাজ হলো তুই আসলে ভালো। চিন্তা করা যায় ওরকম একটা জায়গা, তাও আবার সিলেট সিটির ভিতরে আছে, যে জায়গা মানুষ সিলেট বেড়ানি তাইলে হোপফুলি কোনো বর্ডার সাইটে যায়, কোনো নতুন জায়গা এক্সপ্লোর করার লাগে যায়। Lakkatura tea garden সকালবেলায় গেলে শোনা যায় পাখির কিচিমিচি ডাক, বানরের ছুটাছুটি, এই জায়গার স্থায়ী মানুষের গরু নিয়া চা বাগানও যাওয়া। তো গাইস আমরা এখন খুব সুন্দর একটা জায়গা আছে। এটা আসলে মনে করো ওয়ান কাইন্ড অফ জ্বর না আসলে, কারণ মেঘ দিলে ইনো প্রচুর পানি হয়। এখন টাইম বাজে অ্যারাউন্ড আটটার মতো, আমরা খুব সকালে আইসা লাগে। ও আমার দেখা যায় না, আমি খাল লগে ব্যবহার করি। হাই গাইস, আমি এদিকে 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 এদিকে, ইয়েস রাইট now আমার here. And আমরা ইনো মানে মানুষ এখন আটটা বাজে লাগে, অনো আমার সুন্দর লাগে না, উপরে লাগে না রে। আর মানুষ আসলে ইনো নাই। হ্যাঁ, ইয়ো তো মানুষ আছে, ও তো হ্যাঁ, ইয়া লাই ভাই বলা তো দর্শক দাও বলো দাও, সমস্যা না, সমস্যা শুরু লাগে আইছে ভাই, লাগে ভাই উঠতে আর লাগে ভাই, দুঃখ ভারাক্রান্ত মন লইয়া ওলা বইবে আইয়া উঠতে লইনো। তো আমরা ইনো বেশি জানি। Let's enjoy some cinematic.
আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে? স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে? তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু।
তো এই জায়গাতে আপনারা যদি আইন তাহলে এই জায়গা ওলা মাতে বন বনে করবো। আর বিষয় কেন বিষয় হচ্ছে যে রোদ উঠছে রে ভাই চালাইলা, একটা এমন একটা জায়গা, এই জায়গাত মনে করেন যে ওলা কয়েকটা জায়গা পাইবা, it's feel like ইন্ডিয়ার লাগান আসলে। আর জায়গাটা আসলে সুন্দর। Let's enjoy some cinematic. কিন্তু আসলে ইলা একটা দুইটা না, প্রচুর খুঁটিনাটি জায়গা পাইবা। মানে আমি তোমার কই কিতা লাগা এনটিসি মানে হইলো নোটিস বোর্ড, নোটিস বোর্ড যদিও হইলো হইছে না হইছে না নোটিস বোর্ড। ডিডি মানে জানি না, আমার চোদ্দ গোষ্ঠীর মাঝে কোনো হইতে না ডিডি মানে কিতা, ডিডি মানে ঢাকা দক্ষিণ। আর ইনো যে সেক্টর ন সেভেন বি কেন জানি, সেক্টর ন মানে সেক্টর আছে আলাদা আলাদা করে সেক্টর আছে। লাক্কাতুরা চা বাগান হইছে যে তিন হাজার দুইশো একরের মতো, মানে বুঝতে পারো একটা প্রচুর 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 এরিয়া জুড়িয়া আসলে। আর ইনো মানে এলা আলাদা আলাদা করে এলা বোর্ড আছে আলাদা আলাদা করে আপনারা বোর্ড দেখতে পারবা আইলে। আর ইনো সেক্টর আলাদা আলাদা করে আছে। আর ইনো হচ্ছে এরিয়া খালি ওটা এরিয়া দেখো, ইনো twenty six point eight nine hectare, মানে খালি ও এরিয়া ওগুর আওতাধীন যে একটা এরিয়া আছে ওটা খালি twenty six point eight nine hectare. আর ইনো হচ্ছে যে প্ল্যান্টিং উনিশশো অষ্টাশি থেকে উনিশশো আশি পর্যন্ত একটা রুয়াও হয়েছে গাড়ি। আর বিষয়টা হচ্ছে এলা ইন্টারেস্টিং আরো কিছু কঠিন পাইবার সামনে দিকে গেলে আমরা আরো দেখাই, পিছনে পালাই আইছি কিছু, তারপরেও মনে করেন চোখটা দেখে মনে হয়েছে কই আপনার লগে শেয়ার করে। আর জায়গাটা আমরা বাক্কা পিছিয়ে আইছি, প্রচুর গাড়ি গাড়ি ঘোড়া। আর একটা এই সাইডে আসলে সুন্দর লাগে, ডার্ক এরিয়া, ডার্ক এরিয়া আসলেও ভালো লাগে, যদিও মানে কিছুটা আলাদা একটা ভাইব পায় না, চশমা গানো সব টান দেয় দেখি। আও বাজার জায়গায় যাই। ইয়েস, লাক্কাতুরা চা বাগান প্রায় তিন হাজার দুইশো একর জমিন জুড়িয়া বিস্তৃত। আর এই চা বাগানের পাশে পাশে আছে রবার বাগান, ছোট ছোট গড় যেগুলোত মানুষ রেস্ট লয়। এই জায়গা থেকে প্রতি বছর প্রায় পাঁচ লাখ কেজি চা উৎপাদন হয়। ভ্রমণ পিপাসু মানুষের কাছে সিলেট আসলেও একটা আকর্ষণীয় জায়গা। ডে বাই ডে এই চা বাগানের পপুলারিটি পার, যার ফলে প্রতিদিন দেখা যায় অনেক ভ্রমণ পিপাসু মানুষ এই জায়গাতে আইন। আজকে ব্লগ অত দূর, হোপফুলি আপনারা ব্লগ ভালো লাগছে। ওয়েট করবা সামনের ব্লগ লাগে। I'm coming back with a new vlog. Thank you. আসসালামু আলাইকুম। Amdad on the go out.
Ya
ইয়া আল্লাহ, এখানে উঠি মাছ যদি বাদে যায় না রে ভাই, রিভার রাবার বাগানো ইয়ে এ তো বলা জিনিস না, তো তুলা মারি তো তোমাদের আবার উঠবো। বন জঙ্গলে দিয়ে তুলে লিছন, আর উপরে তুলে যাইতো না, পাতে কাম করে না।